উত্তর কন্যার সামনে পৌঁছেই বিজেপি কর্মীরা পুলিশি ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে স্লোগান দিতে শুরু করেন উত্তর কন্যা চত্বরে নিরাপত্তা নিশ্চিত করতে বহু পুলিশ মোতায়েন করা হয়েছে আগে থেকেই উত্তর কন্যা চত্বরে একাধিক স্তরের ব্যারিকেড বসানো হয়েছে ব্যারিকেডের সামনে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধাক্কা শুরু হয় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে যুব মোর্চা নেতৃত্ব জানান নারী নিরাপত্তা চাকরি দুর্নীতি ও প্রশাসনিক অব্যবস্থার বিরুদ্ধেই এই অভিযান প্রশাসনিক কার্যালয়ে স্মারকলিপি দেওয়ার কথা ছিল তাদের কিন্তু পুলিশ তাদের বাধা দেয় বলেই উঠছে অভিযোগ

হওয়ার দিইনি আমি একজন নাম্বারটা তো বলতে পারবো না এত লোকের মাঝে কমসে কম দশ হাজার লোক তো হবে তার থেকে বেশি হতে পারে কি বলছেন পুলিশের ভূমিকা কি দেখছেন পুলিশ পুলিশ ভিতরে মানে পুলিশ সন্তুষ্ট হয়ে আছে যে কিছু একটা ঘটনা ঘটতে পারে তবে ভালো যে তারা ব্যবস্থা নিয়েছে না হলে তো আবার কখন কি হবে কোনো ঠিক নেই কেমন দেখছেন এই যে আপনারা এখন কি প্রোগ্রাম কেন আপনাদের এই আজকে উত্তরকন্যা অভিযান কেন যে নারীর সুরক্ষা নেই নারীর নিরাপত্তার দাবিতে এবং নারীদের প্রোটেকশনের দাবিতে তাদেরকে যাতে তারা সুস্থভাবে থাকতে পারে তাদের উপর যাতে অত্যাচার না হয় তার জন্য তার সেই তার জন্য আমাদের এই আন্দোলন মায়েদের জন্য বনেদের জন্য আমাদের এই আন্দোলন কি ভাবছেন ছাব্বিশের ভোট ছাব্বিশের ভোটে আমরা জিতব সম্বন্ধে কোনো ডাউট নেই সমাবেশ তাদেরকে তুলে নিয়ে শহীদ মানুষযুক্ত অভিযোগ করেছিলাম না অসম্মান করার সমাবেশ